নিজের হাতে কোনো গাছ লাগিয়ে তারপর পরিচর্যা করে এত দূর নিয়ে আসার পর যখন মাঝপথে গাছগুলো কেটে ফেলতে হয় তখন মনটা অনেক খারাপ লাগে, সেটা নিশ্চয়ই সবাই বুঝতেই পারবেন। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। কারণ কয়েকদিন ধরেই, প্রায় মাসখানেক ধরেই খুবই অসুস্থ, জ্বর, সর্দি, কাশি, যে কারণে আমার বয়সটা একটু অন্যরকম শোনাবে বা একটু শুনতে হয়তো আপনাদের সমস্যা হবে। যাই হোক, অনেক দিন ধরে গাছটা পরিচর্যা করতেছিলাম, এখন অবশেষে কেটেই ফেলতে হয়েছে, কারণ পাঁচতলার কাজ ধরতেছে, যে কারণে আর কি গাছটা এখন কেটে পরিষ্কার করতেই হবে। দেখেন কত সিম হয়েছিল, এক একটা জায়গায় এত পরিমাণ সিম হয়েছিল, লোকগুলা পরিষ্কার করতেছিল আর বলতেছিল যে ভাবি এত সিম হয়েছে আপনার গাছে, ছাদের টবে গাছ লাগানোতে এত সিম হয় আগে দেখি নাই। আসলে এখানে আমি কোনো সার বিষ কিছুই দিইনি, তারপরও মাশাআল্লাহ অনেক সিম হয়েছিল। এই যে এখন ফুল গাছগুলোও কেটে ফেলা হচ্ছে, মানে ডালপালাগুলো কেটে দিতেছে যাতে নিচে নিচে নিতে আর কি সুবিধা হয়, কারণ বাসার নিচে নিতে অসুবিধা হবে ডালপালাগুলো থাকলে। প্রায় ছয়জন লোক ছিল তারা, তো সবাইকে আমি অবশ্য সিম দিয়ে দিছি। দুই বালতি সিম হয়েছিল, ওগুলো ডেলে আমি আবার একটু ফুটেজ নিছিলাম, ওটা ডিলেট হয়ে গেছে জানি কীভাবে। তো আপনাদের সাথে অবশ্যই রিলসে শেয়ার করছিলাম। তো এখানে সিম বন্টন করতেছি, প্রায় শেষের পথে আর কি বন্টন। আগেও আমি প্রায় অনেকজনরে দিয়ে দিছি সিম, যে এখন আমি ভাড়াটিয়াদের দিব, আশেপাশে সবাইকে দিয়ে আসলাম, আশেপাশে যারা চেনা জানা আছে সবাইকে একটু একটু দেওয়ার চেষ্টা করছি আর কি। তো এখন ভাড়াটিয়া ভাবিদের দেবো, এগুলো বন্টন করে এখন আমি নিয়ে যাব তিনতলা, চারতলা, দুইতলা, নিচতলা সবাইকেই দেবো আর কি। তো এটা এক্সট্রা একটা কষ্টের কাজ, আমি অসুস্থ তারপরও চেষ্টা করতেছি সবাইকে দেওয়ার জন্য। এটা এখন দিয়ে আস বইগুলা, এটাই ভালো লাগে, কোনো কিছু হওয়ার পর সবাইকে দিতে আমার কেন জানি বেশি ভালো লাগে। চাইলে অবশ্য বিক্রি করতে পারতাম, কিন্তু আসলে আমি কোনো জিনিস এভাবে দিতে আমার ভালো লাগে কেন জানি। এটা আসলে লোক দেখানো কোনো কিছু না, আমার অন্তর থেকেই ভালো লাগে। এই যে বুড়ি কাঁচা সিমও খাইতেছে, সারাটা দিন সিম নিয়ে যা খেলা করছে। আমি অবশ্য আগেও প্রায় দুই তিনবার করেই সবাইকে একটু একটু দেওয়ার চেষ্টা করছি। যখন অনেক দাম ছিল সিম, প্রায় একশো টাকা কেজি, তখন থেকেই আমার কাছে সিম আসতেছিল, তখন থেকেই সবাইকে একটু একটু দিছি, বিক্রি করি না এক কেজি সিমও। এখনও সস্তা যদিও, তারপরও সবাই টাটকা টাটকা জিনিস অনেক পছন্দ করে, সবাই অনেক খুশি হয় দিলে, এটাই ভালো লাগে। এখন আবার এই যে আরেক বেজ বন্টন করতেছি, ওইগুলো আবার সবার দাঁড়ে দাঁড়ে পৌঁছায় দিতে হবে আমাকেই। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।